প্রথমে আমি এরকমভাবে আলু ছিলে নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলু ভাজার জন্য আমি আলুগুলোকে এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে এতে মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দেব, সামান্য লঙ্কার গুঁড়ো দেব, সামান্য হলুদের গুঁড়ো দেব, একটু গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে আমি ভালোভাবে একসাথে ম্যারিনেট করে নেব। দেখুন, আলু কিন্তু আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। কড়া কিন্তু তেল দিয়েছিলাম, কড়া কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একে একে ছেড়ে দেবো। এবারে আমি গ্যাস আস্তে করে 5 মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আলু ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আলু কিন্তু আমার লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এর উপরে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দেব। আমি এই কাঁচা পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেবো এই আলুটার সাথে। দেখুন বন্ধুরা, আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।